উপজেলা নির্বাচনে আমি বলতে গেলে জনগণেরই প্রার্থী। আমি রাজনৈতিক দল, আমার স্কুল জীবন থেকে বাংলাদেশ ছাত্রলীগের রাজনীতির সাথে জড়িত। আমি আমি করিমগঞ্জ উপজেলা কাদির জঙ্গল ইউনিয়ন এবং জঙ্গলবাড়ি হাই স্কুলের ছাত্রলীগের স্কুল কমিটির সভাপতি ছিলাম। পরবর্তীতে কাদির জঙ্গল ইউনিয়ন ছাত্রলীগের সভাপতি এবং পরবর্তীতে করিমগঞ্জ উপজেলা ছাত্রলীগের সভাপতি ছিলাম। একই সাথে কিশোরগঞ্জ জেলা ছাত্রলীগের সাংগঠনিক সম্পাদকের দায়িত্ব পালন করি এবং পরবর্তীতে আমি উপজেলা আওয়ামী লীগ যুবলীগের ও এক নম্বর উপদেষ্টা ছিলাম, সদস্য ছিলাম এবং পরবর্তীতে উপজেলা আওয়ামী লীগের সম্মেলনের মাধ্যমে আমি উপজেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক নির্বাচিত হই। এর পরবর্তী কমিটিতে আমি উপজেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক নির্বাচিত হই। বর্তমান আহ্বায়ক কমিটি, যে আহ্বায়ক কমিটি দুই হাজার একে গঠন দুই হাজার একে অনুমোদন হয়, দুই হাজার একের অনুমোদিত কমিটির আমি একজন অন্যতম সদস্য। বর্তমান দুই হাজার চব্বিশ প্রায় তেইশ বছর ধরে আমাদের উপজেলা আওয়ামী লীগের সম্মেলন হয় না। আমি জেলা জেলা এবং থানার দুই জায়গায় ছাত্র রাজনীতির নেতৃত্ব দিয়েছি। এরশাদ বিরোধী আন্দোলনে আমি জেলা ছাত্রলীগের অন্যতম সংগ্রাম পরিষদের যুগ্ম আহ্বায়ক ছিলাম। ঘাতক দালাল নির্মূল কমিটির উপজেলার আহ্বায়ক ছিলাম। আমি সামাজিক রাজনীতিক বিভিন্ন কর্মকাণ্ডে জড়িত ছিলাম। আমার উপজেলার মানুষ, জেলার মানুষ জানে। আমার জীবনে রানা প্লাজা থেকে শুরু করে এই চৌন্ন বছর আমার রাজনৈতিক জীবনে উনিশশো তিয়াত্তর সনের রেডক্রস ময়দানে বঙ্গবন্ধু ছাত্রলীগ যখন স্বাধীনতা ছাত্রলীগের সম্মেলন হয়, ওই দিন বঙ্গবন্ধুর আমার মাথায় হাত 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 বুলিয়ে দোয়া করে দিছিল। সেই সম্মেলন সেই সম্মেলনে আমি ছাত্রলীগের ডেলিগেট হিসেবে মঞ্চে উপস্থিত ছিলাম। দীর্ঘ রাজনীতি জীবনে আমার এই প্রথম নির্বাচন, ব্যাপক সাড়া পাচ্ছি। আমার এগারোটা ইউনিয়ন, একটা পৌরসভা, প্রায় দুই লাখ ছাপ্পান্ন হাজার ভোটার। সম্মানিত ভোটারের মাধ্যমে আমি ব্যাপক সাড়া পাচ্ছি প্রবীণ রাজনৈতিক কর্মী নেতা হিসাবে। আমি আশা করি করিমগঞ্জ উপজেলাবাসী সম্মানিত ভোটাররা আমাকে নিরাশ করবে না, বিপুল ভোটে আমাকে নির্বাচিত করবে। কারণ আমার ইউনিয়ন এক নং কাদির জঙ্গল ইউনিয়ন প্রায় ছত্রিশ হাজার ভোটার, পাশের ইউনিয়ন জাফরাবাদ ইউনিয়ন প্রায় পনেরো হাজার ভোটার। এখানে পঞ্চাশের অধিক ভোটার প্রার্থী আমি একজন, উপজেলা প্রার্থী আটজন। সুতরাং আঞ্চলিকতার দিক দিয়ে চিন্তা করলে আমার ভোট ইনশাল্লাহ অনেক অগ্রসর এবং সেই বিবেচনায় সারা উপজেলায় আমার দল কর্মী নির্বিশেষে সবাই আমাকে বিবেচনা নেবেন, এটা আমার দৃঢ় বিশ্বাস। দীর্ঘ রাজনীতি জীবনে আমি কোনো অন্যায় অত্যাচার, কোনো রাজনীতি ভোগ বিলাস করি নাই। নিজের বাবের সম্পদ, নিজের উপার্জিত অর্থ দিয়ে আমি সৎভাবে রাজনীতি করেছি। সারা উপজেলার মানুষ সেটা জানে এবং স্বীকৃত। আমার মূলধন সততা এবং ন্যায়পরায়ণতাই আমার মূলধন। আমি বাকি জীবনটা এদেশের করিমগঞ্জ উপজেলার মানুষের পাশে থাকতে চাই এবং তাদের সেবা এবং সেবক হিসেবে আমি তাদের গোলাম হিসেবে আমি কাজ করে যেতে চাই। এই করিমগঞ্জ উপজেলা কলকারখানা নাই, মিল ফ্যাক্টরি নাই, কর্মসংস্থানের ব্যবস্থা নাই। আমি আমার চেষ্টা, আমি যদি আল্লাহর রহমতে জনগণের ভোটে নির্বাচিত হই, ইনশাল্লাহ করিমগঞ্জ একটা আদর্শ মডেল এবং বেকার মুক্ত উপজেলা হিসেবে আমি গড়ে তুলব, এই আমার বিশ্বাস, আশা। এই প্রত্যাশা নিয়ে আমি দুই হাজার চব্বিশ উপজেলা নির্বাচনে অংশগ্রহণ করেছি। ইনশাল্লাহ জনগণের যে সাড়া পাচ্ছি, আমায় আমি আশা করি সামনের নির্বাচন উনত্রিশ তারিখ মোটরসাইকেল প্রতীক আমার, এই প্রতীকে ব্যাপক ভোটের বিপ্লবের মধ্যে আমি নির্বাচিত হব। বাকি আল্লাহর ইচ্ছা, জনগণের ভালোবাসা, ভোটের মাধ্যমে আমি ইনশাল্লাহ এই রায় আমি পাবো, এটা আমার দৃঢ় বিশ্বাস।
জয়যুক্ত করে করিমগঞ্জ এলাকাবাসীর এবং সার্বিক উন্নয়ন করার সুযোগ।
ক্যান্ডিডেট কি আইবো আজকে? জি। ক্যান্ডিডেট কি আইবো? অসুবিধা নাই, অফিস লাগতো না।